আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমত, আপনাদের দয়া ও ভালোবাসা আমি অনেক ভালো আছি। চলে আসলাম আবারও আরেকটি ভিডিও নিয়ে। তো আমি এসে রাস্তায় সকালবেলা বের হয়েছি, এখনও বাসায় যাই নেই। তো আজকে লেট হয়ে গেছে অনেক, প্রায় বারোটা বেজে গেছে। তো বাসায় ফোন দিয়েছি, মা হচ্ছে একটু ডাক্তারখানায় যাবে। ডাক্তারখানা বলতে আমাদের এখানে হচ্ছে সরকারি ডাক্তার আসবে, তো তাকে নিয়ে হচ্ছে সেই ডাক্তারের কাছে যেতে হবে। মার হচ্ছে চোখের সমস্যা, তো এই জন্য হচ্ছে আমাকে যেতে হবে। তো এই জন্য হচ্ছে আমি বাজারে ওয়েট করতেছি। তো মা হচ্ছে বাসায়, তিনি আসবে, এরপর হচ্ছে আমরা ডাক্তার দেখিয়ে তারপর বাসায় যাব। এসে বাসার কি শব্দ! তো মা আসতে আসতে আমি আর কিছু কেনাকাটা আছে, আমি কেনাকাটাগুলো করে নিই, এরপরে হচ্ছে মা আসুক, তারপর ডাক্তার দেখাবো। ততক্ষণ আমার সঙ্গে থাকবেন আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তো আমি আছি হচ্ছে মুদি দোকানে, তো তেমন কিছু লাগবে না। তো বাচ্চার জন্য হচ্ছে নুডলস আনবো, বাইশটা নুডলস এটা দাও, এক প্যাকেট নুডলস দাও, আর হচ্ছে ডিম দাও, দুই ডিম দাও আমারে। হ্যাঁ হ্যাঁ, তো এটা জানেন। আর আমি হচ্ছে বোতল শ্যাম্পু ব্যবহার করি না, তো বাসার সবাই আর কি পাতা ধরেই নেওয়া হয়।
সাবান দেন,
তো এই জন্য হচ্ছে এই আমি সবসময় পাতা ধরে নেই, এক ডজন দুই ডজন পাঁচ চার পাঁচ ডজন ডজন নেওয়া হয়েছে। তো এখন হচ্ছে সব কিছুই মানে অল্প অল্প নেওয়া হয়। হ্যাঁ, বাড়তি খরচের কোনো দরকার নাই। কে আচ্ছা বইরা দাও এটি।
চাল কমাই ধরেন।
আছে পকেটে, একটা করে বাইক করবার খাবেন।
কি করুম? আচ্ছা, পেঁয়াজের দাম বেশি দেয়, পেঁয়াজ এলে একটা করে পেঁয়াজ কিনো, এক কেজি পেঁয়াজ দাও। হ্যাঁ হ্যাঁ, তোমার ওটাই যাচ্ছে। আমি হচ্ছে বাজারে গেছিলাম, বাজারে করে এসে দেখি মা ডাক্তারের কাছে এসে অপেক্ষা করতেছে। এখানে হলো সিরিয়াল দিয়ে রাখছে, যেহেতু সরকারি ডাক্তার সিরিয়াল তো লাগবে। তো যদিও মানুষজন খুব একটা নেই, তো অল্পতে হয়ে যাবে ইনশাল্লাহ। তো ভিতরে হচ্ছে সিরিয়াল আসলো, আর আমি ভাবছিলাম যে ডাক্তারের সাথে কথাবার্তা বলে সেই দৃশ্যটা যে আপনাদের মাঝে দেখাবো। আর কারণটা হচ্ছে কি, আমি ভিতরে যাইয়ে দেখি যে হচ্ছে মহিলা ডাক্তার, তো এই জন্য হচ্ছে আমি আর ক্যামেরা বের করি নাই গিয়া। তো এই জন্য হচ্ছে আর কথাবার্তা বলা হয় নাই গিয়া। তো এই মা মারে হচ্ছে ডাক্তার দেখাচ্ছি, ওনার হচ্ছে চক্ষু অপারেশন করা লাগবে। তো যে ডাক্তার দেখাইছে ওনারা বলছে আপনার খুব দ্রুত অপারেশন করা লাগবে, আজকেই অপারেশন করা করবে আর কি। তো রাতে অপারেশন হবে। তো আমরা হচ্ছে আমি যাচ্ছি না, তো মা যাচ্ছে। এ কি?
হ্যাঁ, তো মা হচ্ছে আমার ভাগ্নি জামাই আছে, তার সাথে আজকে তাকে আমরা এই আধা ঘন্টার মধ্যে হচ্ছে আমরা তাকে ঢাকা পাঠাই দেব। তারা বলছে আপনার চোখের অবস্থা খুবই খারাপ, খুব দ্রুত হসপিটালে নিতে হবে। তো এই জন্য হচ্ছে আমরা আর কোনো দেরি করতে চাই না। আর যেহেতু মার দোনো চোখে ছানি পড়ছে, তো আপাতত হচ্ছে এক চোখে তারা লেন্স লাগিয়ে দিবে। তো আর এই যে হচ্ছে হাতে একটা কাগজ আছে, তো রিক্সায় বয়ে তার কথা বলা যায় না। তো ডাক্তারে কি বলছে সেটা আমি আপনাদেরকে বাসায় যেয়ে বলবো। আর গাড়ির ভিতর বাস শব্দ করতেছে অনেক, তো আপনারা ভিডিওটা দেখতে থাকেন আর আমার সঙ্গে থাকেন। তো মা হচ্ছে হসপিটালে যাবে, তো এই জন্য হচ্ছে ডায়াবেটিসটা মাপা খুব জরুরি, কেননা ডায়াবেটিস যদি বেশি থাকে তাহলে হচ্ছে ওনার চোখের যে অপারেশনটা সেটা কিন্তু হচ্ছে না। আর যেহেতু ডাক্তার বলেছে ইমার্জেন্সি অপারেশন করতে হবে, মানে আজই অপারেশন করতে হবে। তো আমরা হচ্ছে ডাক্তার কাছে তো গেছিলাম, আপনাদের মাঝে আমরা বলছি, তো পুরোপুরি কথাবার্তা কিন্তু সেখানে বলা যায় নাই। তো আমার মা বলছে যে আমি এর আগে পরীক্ষা করছিলাম, তখন তারা ইমার্জেন্সি চক্ষু পরীক্ষা করতে পারছিল, সময় সংকটের কারণে হচ্ছে আমাদের পরীক্ষাটা করা হয় নাই, এই মানে অপারেশনটা করা হয় না আর কি, পরীক্ষা তো করছি। সেখানে হচ্ছে আরেক ডাক্তার দেখাইছি, সেখানে হচ্ছে কিছু পার্সেন্টেজ আর কি আমরা ফ্রি পাবো, তো যাতায়াত ভাড়া সহকার অনেক কিছু ইত্যাদি আমরা ফ্রি পাবো। এই জন্য হচ্ছে আমরা আজই যাবো, আর তার ওই কোম্পানির গাড়ি এসে আমাদেরকে নিয়ে যাবে। আর যদিও আমি সাথে যাচ্ছি না, আর সাথে হচ্ছে আমার ভাগ্নি জামাই, মানে হ্যাঁ আমার ভাগ্নি জামাই যাবে। তো এই জন্য হচ্ছে আগেই ওনার ডায়াবেটিসটা একটু নিয়ে আমরা মাইফা দেখতেছি যে ডায়াবেটিসটা নিয়ন্ত্রণ আছে, যদি নিয়ন্ত্রণ না থাকে তাহলে আবারও ওষুধ খাইতে হবে। ঠিক আছে না? চার্জ কম নাকি?
দেখেন।
চেক হয়, ঠিক আছে, ঠিক আছে না? হ্যাঁ ঠিক আছে।
হুম।
তো এটা হচ্ছে এক পদের একটা মেডিসিন। কোন আঙ্গুল দিবেন?
এই এত দূরে
তো তুলো হলে হলেও ভালো হয়, বেটার হয়। জলা দেন, হ্যাঁ জলা দেন। সুইটার কি অবস্থা দেখে ক্যামেরা দূরে না, দূরে না কেন ব্যথা হয়েছে? সেটা কি পাল্টে তো এটা কিন্তু কথা ডক্টর হয়েছে, এটা কিন্তু খুব সহজ একটা কাজ, খুব সহজ। মেশিনটা বাইরে নেয় অনেক সুবিধা হয়েছে আমাদের। নিল নাকি
এটা দেখা হয়েছে।
চার্জ নাই,
আরেকবার দিয়ে দেখেন।
কাডি হালাই দিব, কাডি হালাই দিব না,
চার্জ নাই,
চাষের কাজ না। চলো কি করলাম,
আটকে দেন। আনফর্চুনেটলি কপাল খারাপ, মেশিনে চার্জ নাই। এটা তো চার্জ দেওয়ার সিস্টেমও নাই, সিস্টেম আছে তো এই লেভেলের চার্জার হচ্ছে খুব একটা পাওয়া যায় না। তো যাই হোক, হসপিটালে যারা যাচ্ছি তারা হচ্ছে পরীক্ষা একবার করে নেবো। তো আমরা আর কি ইনশিওর চাইছিলাম যেন কোনো সমস্যা না হয়। তো যাই হোক, এটা আর কি ব্যাটারি লাগাই দেবো, নতুন ব্যাটারি, পরীক্ষাটা করা হলো না, বাদ দিল। তো আমরা হচ্ছে এই ঠিকানায় যাচ্ছি, আর এটা হচ্ছে আমাদের মাঝে ডকুমেন্ট, তাহলে আমাদের কাছে অন্য কোনো ডকুমেন্টস নাই, এটা নিয়ে গেলেই আমাদের পরীক্ষা হয়ে যাবে।
চলে একজন
তো মা হচ্ছে এখন হসপিটালে যাবে, এই জন্য হচ্ছে যে আমার ভাগ্নি আর ভাগ্নি জামাই আসছে। তো নিশান গেল কই? ওই করেন, ওই যা ফোন দেয় নিশানের মোবাইলটা, ঠিক আছে?
আচ্ছা নিশান তাড়াতাড়ি হোক, আর আসো তুই জায়গা বাসায় জায়গা
বাসা তুই বাসা দেখা, তুই আয় আপনাকে
দুইজন তো আপনার নয় একজনই
ওই বেটারা গাড়ি ভাড়া দেবো, বেটারা ওই জায়গায় খাওয়াই না খরচ দিব,
আমার লগে একজন থাকবো, তার খরচ
তার খরচ ফিরি, দুইজন গেলে আবার ঝামেলা।
এমনি বলে আমার দড়ি উড়ানো বহানো।
তো যাও যাও তাড়াতাড়ি যাও, ওরা বই রয়েছে আবার। ও ফোন দিও নিশান যায়। হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
লাইনে আছেন না?
হ্যাঁ।
অনেকগুলো হয়েছে, এখান থেকে একটা মায়ের দিতে মা ওখানে আইসা পড়ছে, তারপর হাসিব করতেছি মায়ের কাছে দিয়া, আর না যাইয়া বিকালে দিয়েইতাম। মা তো চলে গেছে, এই জন্য দিতে পারি না। এই যে দেখেন কত সুন্দর দেখা যায় গাছের জিনিস। এই যে মা আইসে, মায়ের কাছে দিয়া দিলাম।
তো মা হচ্ছে চলে গেছে, মা তাকে অটোতে উঠে দিছি, আর ভাগ্নি জামাই আবার বাসায় অটো নিয়ে আসছিলো, আপনারা দেখছেন। তো সেখান থেকে তারা হচ্ছে কোম্পানির গাড়িতে করে যাবে আর কি। তো এটা কিন্তু অনেক একটা ছাড়, আর যেহেতু স্বাভাবিকভাবে আপনার পরীক্ষা নিরীক্ষা করতে গেলে চোখে লেন্স লাগাতে গেলে যে লেন্সটা লাগাবে সেই লেন্সটা হচ্ছে আপনার এই কোন জায়গার কথা যেন হলো, আমেরিকার আমেরিকার লেন্স, আমেরিকার তো লেন্সটা অন্য কোনো জায়গায় যে লাগাইতে গেলে আপনার ছাব্বিশ সাতাশ হাজার টাকা পড়তো খরচ পড়বো। তো সেখান থেকে তারা হচ্ছে ডিসকাউন্ট, ডিসকাউন্ট বলতে এটা তারা হসপিটালের স্বার্থে আর কি, তারা জিনিসটা সাড়ে চোদ্দো হাজার টাকা ডিল হয়েছে তাদের সাথে আর কি। তারা সাড়ে চোদ্দো হাজার টাকায় ওই লেন্সটা আমাদেরকে লাগাই দিব। তো মা হচ্ছে চলে গেছে, আর আমি হচ্ছে তারপরে গোসল টোসল করে এই যে আপনাদের মাঝে আর কি কিছু কথা নিয়ে বসলাম।